পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ম্যাডাম। আজকের আলোচ্য বিষয়, জীবনের কঠিন পরিস্থিতিকে আপনারা কিভাবে ওভারকাম করবেন, কিভাবে জীবনের সকল কঠিন পরিস্থিতিগুলিকে কাটিয়ে সহজভাবে জীবনের পথে এগিয়ে চলবেন, কিভাবে জীবনে সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি একবার হলেও শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলি মেনে চলেন, যদি কানে শুনে একবার এই কথাগুলি মানেন, তাহলে আপনার জীবনে যতই ঝড়ঝঞ্ঝা আসুক না কেন, সহজেই কিন্তু সেই ঝড়ঝঞ্ঝা থেকে আপনারা মুক্তি পাবেন। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আপনি সহজেই জয়লাভ করবেন। দেখুন, প্রত্যেক মানুষকেই কিন্তু কখনো না কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। প্রত্যেক মানুষের জীবনেই অভাব, অনটন, অসুখ বিসুখ, দুর্ঘটনা এসে উপস্থিত হয়। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে মানুষ সত্যি বড় অসহায়। প্রত্যেক মানুষ যেন দিক বিদিকভাবে ঘোরাঘুরি করছেন, কোনো মানুষই যেন কি করবেন কিছু ভেবে পারছেন না। ভীষণ কঠিন পরিস্থিতি, আরো কত রকম বিপদ আপদ মানুষের লেগে আছে। তো এর থেকে আমরা মুক্তি পাব কিভাবে, কিভাবে আমরা এই কঠিন পরিস্থিতিকে দূর করব, চলুন সেটা আগে জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম যেটা বললেন যে জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যত বাধা সমস্যা যাই আসুক না কেন, আপনারা সবার প্রথম যেটা করবেন সেটা হচ্ছে নাম জপ। এই নাম জপ যিনি যত বেশি করে পালন করতে পারবেন, তিনি তত বেশি সকল সমস্যাকে দূর করতে পারবেন। দ্বিতীয়ত, এই যে গ্রহদোষ, ফাঁড়া, দুর্ঘটনা, মৃত্যুযোগ, এগুলো আমাদের জীবনে নেমে আসে, এগুলো থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে অতি অবশ্যই ইষ্টভৃতি পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতি আমাদের সমস্ত কিছু থেকে কিন্তু পরিত্রাণ দেয়। যতই আমাদের বিপদ আপদ আসুক না কেন, ইষ্টভৃতি যদি সঠিকভাবে আমরা পালন করতে পারি, তাহলে বিপদ আপদ, মৃত্যুযোগ, ফাঁড়া, দুর্ঘটনা সমস্ত কিছুই কেটে যাবে। আমরা সহজেই পরম পিতার আশীর্বাদ লাভ করে জীবনটাকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে পারব।
দেখবেন কত বড় বড় রোগ শোক জ্বালা যন্ত্রণা আমাদের জীবনে নেমে আসে যদি না আমরা সঠিক পথে চলি। যারা ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করেন তাদের জীবনটাকে একটু লক্ষ্য করবেন, আর যারা করেন না তাদের জীবনটাকে একটু লক্ষ্য করবেন। আপনারা নিজেরাই কিন্তু উপলব্ধি করতে পারবেন যে কারা বেশি শান্তিতে আছে, সুখে আছে, অসুখ বিসুখ জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত রয়েছে। এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। আমার কথাই নয়, আপনারা নিজেরা আপনাদের আশেপাশে থাকা মানুষজনকে একটু দেখুন, তাদের পরিবারের দিকে দেখুন, সংসারের দিকে দেখুন, তাদের গৃহের অবস্থা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। মানুষ গরিব হতে পারেন, অর্থনৈতিক সমস্যা হয়তো থাকতেই পারে, ইনকাম কম হতে পারে, কিন্তু সংসারে সুখ শান্তি, সংসারে রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি, অশান্তি থেকে মুক্তি, এগুলো কিন্তু দূর হয় আমরা যদি ঠিক ঠিকভাবে ঠাকুরকে ধরে চলতে পারি। এই যে কঠিন কঠিন পরিস্থিতি আমাদের জীবনে নেমে আসে, সমস্ত কিছুর জন্য দায়ী কিন্তু আমরা। যখনই জীবনে খারাপ কিছু ঘটে আমরা কি করি? ভগবানের নামে দোষ চাপিয়ে দিই, কিন্তু তার জন্য যে দায়ী আমরা, মূল যে মেন কালপিট, সেই কালপিটের যে আমরাই, সেটা আমরা মানতে চাই না। আমরা এই জগৎ সংসারে চলার পথে এমন কিছু কিছু কর্ম করি যেগুলো নিজেদের অজান্তে হোক আর নিজেদের সজ্ঞানেই হোক, আমরা সেই ভুল কাজগুলো করি, আর সেই ভুল কাজের খেসারত যে আমাদের নিজেদেরকেই দিতে হবে সেটা আমরা ভুলে যাই। পাপ কাজটা করার সময় আমরা তো মহা আনন্দে সেই পাপ কাজটা করছি, কিন্তু তারপরে যখন তার ফল আমরা ভোগ করছি, যখন জীবনটা অতিষ্ঠ হয়ে যায়, দুঃখ জ্বালা যন্ত্রণা যখন জীবনে নেমে আসে, তখন আমরা হাহুতাশ করতে থাকি, আর তখন আমরা ভগবানের নামে দোষ দিচ্ছি। অর্থাৎ যে কর্মফলের জন্য এই পাপ কার্যের যে ফল আমরা ভোগ করছি, সেই কর্মটা আমরা করা ছাড়ছি না, কিন্তু ভগবানের নামে দোষ দিতেও ছাড়ছি না যখন আমরা বিপদে পড়ছি। তাই বিপদ কাটাতে চাইলে, প্রকৃতরূপে ভালো থাকতে চাইলে, প্রকৃতরূপে সুন্দর জীবন লাভ করতে চাইলে অতি অবশ্যই আমাদেরকে সঠিক কর্মটা করা লাগে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। কর্ম ছাড়া কোনোদিনই আমরা ভালো থাকতে পারবো না, তাই কর্ম করতে হবে। যারা মিরাক্কেলকে পছন্দ করেন, ম্যাজিক পছন্দ করেন, তারা ম্যাজিকের দিকে যাবেন। যারা প্রকৃতরূপে চিরজীবনের মতো সেই সমস্ত বাধা বিপদ থেকে মুক্তি লাভ করতে চান, তারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা নীতিবিধিগুলো মেনে চলার চেষ্টা করবেন। তিনি সবসময় বলেছেন কর্মই হলো আমাদের সমস্ত কিছু, অর্থাৎ কর্ম দ্বারাই আমরা সমস্ত কিছু লাভ করতে পারি, কর্ম ছাড়া আর অন্য কিছু নেই। সে ভগবানকে ডাকা হোক, ভগবানকে লাভ করা হোক, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা হোক, সহজেই বাধা বিপদ কাটানো হোক, সহজেই অর্থাভাব দূর করা হোক, যাই করতে যায় না কেন আমাদেরকে তার জন্য বিশেষ বিশেষ কর্ম রয়েছে, সেই কর্মগুলো পালন করতে হবে। কর্ম ছাড়া কিন্তু আমরা কখনোই সেটা লাভ করতে পারবো না। মুখের সামনে খাবার আছে, কিন্তু আমরা যদি না সেটা খাই বা কেউ আমাদের যদি সেটা খাইয়ে না দেয়, তাহলে কিন্তু তার স্বাদ বলুন বা সেটা দিয়ে যে আমাদের উদরপূর্তি হওয়ার কথা ছিল সেটা হবে না, আমরা তার স্বাদও বুঝতে পারবো না। তাই খাবার থাকলে আমাদেরকে সেটা কষ্ট করে খেতে হবে, তবেই আমরা তার স্বাদ পাবো, তবেই তার পুষ্টি পাবো, তবেই আমরা উদরপূর্তি করতে পারবো। ঠিক সেরকমভাবে ভগবান আমাদেরকে সমস্ত কিছু দিয়েছেন, শুধু তাকে ধরতে হবে। তার নাম জপ করার মধ্য দিয়ে, তার সাধন ভজন করার মধ্য দিয়েই কিন্তু আমরা তাকে লাভ করতে পারবো এবং জীবনের সমস্ত কিছু লাভ করতে পারবো। তাই সেটাকে আগে করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো রয়। আমাদের জীবনে যতই বিপাক আসুক না কেন, কঠিন সময় আসুক না কেন, আমরা যদি তাঁর নীতিবিধি মেনে চলার চেষ্টা করি, তাঁর চরণ ধরে চলার চেষ্টা করি, তাহলেই কিন্তু বিপদ এমনি কেটে যায়। আর গুরু তিনিই যিনি সমস্ত কিছু থেকে আমাদেরকে রক্ষা করেন। তিনি বিপাক পথে হাত ধরে আমাদেরকে সেই কঠিন পরিস্থিতি থেকে মুক্ত করেন এবং সব সময় যখন আমরা ভয় পেয়ে যাই, যখন আমরা কঠিন পরিস্থিতিতে পড়ি, যখন খারাপ খারাপ হতে থাকে, তখন কিন্তু তিনি আমাদেরকে অভয় প্রদান করেন এবং তিনি আমাদেরকে সমস্ত কিছু থেকে মুক্তি প্রদান করেন। তাই তাঁর চরণে আমাদেরকে আগে ঠাঁই নিতে হবে এবং তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। তাঁর বিধিবিধানগুলোই হলো যে পরম মন্ত্র। এই গুরু মুখনিসৃত যে অমৃত বাণী, যে বিধান, যে আদেশ নির্দেশ, এগুলোই যে মন্ত্র, এটা আচার্যদেব বারবার করে কিন্তু বলেছেন। আর এই মহামন্ত্র আমরা জপ করব, অর্থাৎ তাঁর বলা যে অমৃত বিধান, সেগুলো যতই আমরা মেনে চলতে পারবো ততই হবে মহামন্ত্র জপ। আর তাতে করেই প্রকৃতরূপে আমরা তাকে যেমন লাভ করব, আমাদের জীবনকে তেমন মঙ্গলময় করে তুলতে পারবো, সুন্দর সুমধুর করে তুলতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।